যদি আপনাদের বলি, আচ্ছা পাখি বনাম মানুষের যুদ্ধে কে জিতবে, আপনারা এক কথাই বলে উঠবেন কেন, মানুষ জিতবে। কিন্তু এই যুদ্ধটাই ঠিক তার উল্টোটা হয়েছিল। কি হয়েছিল? এই যুদ্ধে পাখিরা জয়ী হয়েছিল আর বন্দুকধারী মানুষেরা কিন্তু পরাজিত হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, আজ কথা বলবো পশ্চিম অস্ট্রেলিয়ার the great emu war, যা একটু মজাদার হলেও গল্পটা কিন্তু বাস্তব। অর্থাৎ এমু পাখির কাছে হার মেনেছিল বন্দুকধারী মানুষেরা। কেন, কি সবটা বলবো। তার আগে বলি, যদি আমার কথা, আমার গল্প ভালো লাগে, আমার চ্যানেল ভালো লাগে, প্লিজ আমার সঙ্গে থাকবেন। চলুন শুরু করা যাক। The great emu war. প্রথম বিশ্বযুদ্ধে অংশ নেওয়া এরকম কিছু প্রাক্তন সৈনিকদের সরকার থেকে কিছু জমি দেওয়া হয়েছিল। কেন না সেই জমিতে তারা যেন ফসল ফলাতে পারে এবং তাদের জীবিকা নির্বাহ করতে পারে, এবং তারা সোনার ফসল ফলানোর জন্য উদ্গ্রীব ছিল সেই প্রাক্তন সৈনিকরা। কিন্তু পথে বাধা হয়ে দাঁড়ালো কারা? প্রায় 20,000 এমু পাখি। তারা গম নষ্ট করে দিত, ফসলের বেড়া ভেঙে দিত। ফলে অন্যান্য পশু যারা ফল নষ্ট করে তারা বেড়া ডিঙিয়ে ঢুকে সমস্ত ফসল নষ্ট করে দিত। এই এমু পাখিকে কোনোভাবেই জব্দ করতে পারছিল না এই প্রাক্তন সৈনিকরা, অর্থাৎ যারা এখন কৃষক। তারা সরকারের দ্বারস্থ হলো। সরকার তাদের বিরুদ্ধে একটা সামরিক অভিযান চালাতে বলল। মেশিন গান, বন্দুক নিয়ে এমু পাখির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল মানুষরা। একদিকে 20,000 এমু পাখি আর একদিকে মানুষ, অস্ত্রধারী মানুষরা। যাই হোক, যুদ্ধ হলো কিরকম না, প্রথমে এমু পাখিদের উদ্দেশ্যে মেশিন গান দিয়ে গুলি করা হলো বা বন্দুক দিয়ে গুলি করা হলো। এমু পাখিগুলো এতটাই বুদ্ধিমান ছিল যে তারা প্রথমেই যেই গুলির আওয়াজ শুনলো তারা ছোট ছোট দলে ভাগ হয়ে গেল। এবং আপনারা হয়তো অনেকেই জানেন, এমু পাখিরা উড়তে না পারলেও তারা কিন্তু ঘন্টায় প্রায় 50 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। তাই তারা বন্দুকের আওয়াজ শুনে ছোট ছোট দলে ভাগ হয়ে গেল এবং এত জোরে দৌড়তে লাগলো যে মেশিন গান তাদের দিকে লক্ষ্যই করতে পারলো না, তা মারবে কী করে। তাই প্রথমবারের যুদ্ধে কয়েকটা এমু পাখি মারা গেছিল, বাদবাকি এমু পাখি কিন্তু মারা যায়নি। অর্থাৎ এক্ষেত্রে পশ্চিম অস্ট্রেলিয়ায় the great emu ওয়ারে প্রথম স্টেপে প্রাক্তন সৈনিকরা পরাজিত হলো বা বন্দুকধারীরা পরাজিত হলো। দ্বিতীয়বার তারা চাইলো যে এমু পাখিদের একেবারে ঘিরে নিয়ে তারা কাছে আসবে, তারপর তারা মেরে দেবে, মারবে বা গুলি করবে।
কিন্তু সেই মুহূর্তেই তাদের মেশিন গান বা তাদের বন্দুকটা প্রায় জ্যাম হয়ে গেছিল বা সেই সময় কাজ করেনি। ফলে এমু পাখিগুলো সত্যি হলো যে সামরিক অভিযানে এমু পাখিদের জয় হলো, মানুষরা এমু পাখিদের কাছে পরাজিত হলো।
এটা একদম গেল। বলিয়ান।
সালটা 1932। এই পশ্চিম অস্ট্রেলিয়ায় the great emu war যে যুদ্ধ হয়েছিল, সরকার পক্ষও কিন্তু স্বীকার করে নিয়েছিল যে এই এমু পাখিরা যদি সত্যি লড়াইয়ে অংশগ্রহণ করত তাহলে মনে হয় যে কোনো শত্রুপক্ষকে সহজেই পরাস্ত করা যেতে পারত। অর্থাৎ এতটাই গুরুত্বপূর্ণ ছিল এই the great emu war. নমস্কার।